আমি নিজেও কিন্তু ছোটবেলায় অনেক টেপ টেনিস দিয়ে ক্রিকেট খেলেছি, অনেক মেমোরিজ মনে আছে আমার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ক্রিকেটটা এখন শুধু বিনোদন না, কর্পোরেট জগতেও চলে যাচ্ছে। সো বিহা, আমরা রিমার্ক হারল্যান্ড, আমরা আমাদের এটা টাইটেল স্পন্সর লিলি, অরিক্স, তারা স্পন্সর করেছে। আমরা আগেও বলেছি যে খেলাধুলার সবকিছুর সাথেই রিমার্ক হারল্যান্ড থাকবে। সো সেই সুবাদে বড় করে একটা লঞ্চিং প্রোগ্রাম হয়েছিল, ট্রফি আমরা ওপেনিং করেছিলাম এই শেরাটন হোটেলে। এবং আমার মনে হয় যে টেপ টেনিসে যে খেলাটা হচ্ছে, কারণ এখানে অনেকেই প্রফেশনাল না, তারপর টেপ টেনিসে যেটা হচ্ছে অনেক সুন্দর একটা টুর্নামেন্ট হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং সেটা খুব উপভোগ্য হয়েছে। এবং আজকে ফাইনাল ম্যাচে এসে দেখলাম যে খুব জমজমাট একটা লড়াই হচ্ছে। সো আমি নিজেও খুব এনজয় করছি। আর রিমার্ক হারল্যান্ড খেলাধুলার পাশে সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ।
এখন আছেন আপনারা ক্রিকেটের সাথে আছেন।